আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি রেসিপি করব পাবদা মাছ। পাবদা মাছ আমি কিভাবে করব সেটা আপনাদের দেখিয়ে দেব। পাবদা মাছ আমি এমনি খেতে অত পছন্দ করি না, এর মধ্যে যদি একটু সবজি না দেওয়া হয়, অনেকে আবার ভুনা খায়, ভুনাও ভালো লাগে, কিন্তু এইভাবে করলে আরও বেশি ভালো লাগে। এই জন্য যেভাবে করব সেটা আপনাদের বলে দিচ্ছি। পাবদা মাছ নিয়েছি, এই যে পাবদা মাছ কেটে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হলো বেগুন, বেগুন এভাবে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি পটল, পটল এভাবে কেটে নিয়েছি এই যে। আর নিয়েছি আলু, আলু এইভাবে কেটে নিয়েছি। এখন দেখুন আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি। যে পাত্রে রান্না করব সেই পাত্র নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে তেল দিয়েছি, তেল আর পেঁয়াজ আর মরিচ। এখন এটা ভালোভাবে একটু হালকাভাবে ভেজে নিতে হবে। আমার হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে ভালোভাবে আমি এখন কষিয়ে নিব রান্নাগুলো। মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানোর জন্য অল্প পরিমাণ একটু পানি দিয়ে দেব। এবার দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, এবার দিয়ে দিব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার এবার সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিব। আমার তেল উপরে উঠে আসছে, মশলার তেলগুলো। এখন এ পর্যায়ে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আল পটল, কেটে রাখা পটলগুলো। এইবার দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। এবার সবগুলো ভালোভাবে একটু কষিয়ে নিব।
আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। কষানো দেখে বোঝা যাচ্ছে, কারণ তেলগুলো উপরে ভেসে উঠতেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে সব ভেঙে যাবে, কারণ পাবদা মাছ একটুতেই অল্পতেই ভেঙে যায়। আলতোভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। লবণের পরিমাণ ঠিক আছে কিনা দেখে নিতে হবে, আর নাড়াচাড়া করা যাবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। চলে এলাম আবার, কি অবস্থা এই দেখুন আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। এইরকম একটু থাকবে, এইভাবে মাখা মাখা। চুলাটা এখন আমি বন্ধ করে দিচ্ছি। একটু পর আবার ফিরে আসছি, আপনাদের সার্ভ করে দেখাবো যে কেমন হয়েছে। এই দেখুন আমার রান্না হয়ে গেছে। দেখতে যেরকম অসম্ভব সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। এইভাবে রান্না করে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে চাইবেন। আমি সকলের কাছে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে রাখবে থাকবেন। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।